খাসির মাংসের ভুনা রেসিপি দিয়ে কোরবানি ঈদের মাংস খাওয়া শেষ করলাম। ফ্রিজে শুধু অবশিষ্ট এই খাসির মাংসই ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কোরবানির ঈদের মাংস খেতে খেতে এই তো অবশিষ্ট এই খাসির মাংসগুলোই ছিল। অনেক দিনই হয়ে গেছে, ভাবছি আজকে রান্না করেই দেই। তো আজকের পর্ব তৈরি করে দেখাবো খাসির মাংসের ভুনা রেসিপি। খাসির মাংস খেতে আমার বাসায় কম বেশি সবাই পছন্দ করে, দুই একজন সদস্য ছাড়া। আমি তো ভীষণই পছন্দ করি, আমার অনেক পছন্দ খাসির মাংস। গরুর মাংসের থেকে খাসির মাংস খেতে আমার বেশি ভালো লাগে। খাসির মাংসের এই হাড়গুলো আমার খেতে বেশি ভালো লাগে। আর এখানে যে কলিজাগুলো আছে এগুলো খেতে আমার বেশি ভালো লাগে। কলিজা না, সরি, এগুলো গুদ্দা হবে, এগুলো খেতে আমার অনেক ভালো লাগে। এইখানে আমি ভিডিও নিচ্ছিলাম, আর এদিকে আমার এই দুষ্টুগুলো দেখুন কি করতেছে, ইউটিউব দেখে ভিডিও বানার চেষ্টা করতেছে। এইরকম দুষ্টু কার কার বাসায় আছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও করে কি বলছে আপনারা একটু শুনে নেন।
বন্ধুরা, এই দেখেন, হাসি। এই দেখেন বন্ধুরা, এটা হলো মোবাইল, এখানে মূর্তি। দেখেন বন্ধুরা, তারপর এটা দিকে ঘর মুছি।
সে বলছিল আমরা এটা দিয়ে ঘর মুছি, আম্মু এখানে রান্না করতেছে, আমি এইটা করতেছি, ভাই ওইটা করতেছে, এইসবই বলতেছে ভিডিও করে করে। এগুলোর পিছনে আমার সময় অর্ধেক চলে যায়। যাই হোক, এবার মূল রেসিপিতে ফিরে যাই। খাসির মাংসগুলো আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্নার জন্য তৈরি করে নেব। দিয়ে দিলাম তেজপাতা আর পেঁয়াজ কুচি। এরপর একে একে দিয়ে দিলাম আদা বাটা, সরিষা বাটা, রসুন বাটা, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম সয়া সস, এখন আমি মাংসটা খুব ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। মাংস যত ভালো মাখানো হবে খেতে তত বেশি টেস্ট হবে। আমার মতো খাসির মাংস খেতে কে কে পছন্দ করেন, ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। মাংস মাখানো হয়ে গেলে এই তো এবার রান্নার জন্য চুলায় বসিয়ে দিলাম। মাংসগুলো বেশ কিছুক্ষণ ভালো করে কষাতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলো কষিয়ে নেব। ক্যামেরায় অল্প একটু দেখালে অফ ক্যামেরায় আমি বেশ কিছুক্ষণ মাংসগুলো কষিয়েছিলাম। ভালো করে কষাতে হবে। মাংস খুব ভালো করে কষানো হয়ে গেছে। বেশ কিছুক্ষণ কষিয়েছিলাম। এখন রান্নার জন্য পর্যাপ্ত পরিমাণে ঝোলের পানি দিয়ে দিলাম। এই পানিতেই রান্না হয়ে যাবে। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। খুব ভালো করে কষাতে হবে সময় নিয়ে। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নেব আমার রান্না হয়ে গেছে। আর 2 থেকে 3 মিনিট রেখে আমি নামিয়ে পরিবেশন করে নেব। সব শেষে দেখুন একবার খাসির মাংসের ভুনা রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।